রাজ্যের পরিবহন মন্ত্রীর পায়ে পড়লেন খানাকুল নিউজের সম্পাদক, কিন্তু কি এমন হলো যে রাজ্যের পরিবহন মন্ত্রীর পায়ে পড়তে হলো খানাকুল নিউজের সম্পাদককে? জানা গেছে, জাঙ্গিপাড়াতে সিংটি পরশপাথর ক্লাব ও রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর উদ্যোগে অনুষ্ঠিত হয়েছিল ৮ দলীয় MLA cup knockout cricket tournament. আর সেই টুর্নামেন্ট রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্তের মোট ৮টা দল অংশগ্রহণ করেছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, পাশাপাশি উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা বিখ্যাত গায়ক বাবুল সুপ্রিয়। এছাড়াও উপস্থিত ছিলেন আমতার বিধায়ক সুকান্ত পাল সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানের মাঝামাঝি অংশে রাজ্যের পরিবহন মন্ত্রীর ইন্টারভিউ নিতে যান খানাকুল নিউজের সম্পাদক তপন কোটাল। ইন্টারভিউ শেষে পরিবহন মন্ত্রীকে বলেন, স্যার, আমি খানাকুল থেকে এসেছি খবর করতে, কিন্তু আমার খানাকুলে একটা বিরাট সমস্যা আছে। ভারত ৭৮ বছর স্বাধীন হলেও সেই সমস্যার আজ পর্যন্ত কোনো সমাধান হয়নি। তারপর তিনি বলেন, খানাকুলের বুকে এক নদী রয়েছে যার নাম মুন্ডেশ্বরী নদী। আর সেই নদী খানাকুল থেকে ঝিকিরা, আমতা, বাগনান, উলুবেড়িয়া, হাওড়া তথা কলকাতাকে বিচ্ছিন্ন করে রেখেছে। আর সেই নদীর উপর খানাকুল বিধানসভায় একটাও কংক্রিটের ব্রিজ নেই। তাই এই নদীর উপর খানাকুলের মধ্যস্থল গণেশপুর টু নতিবপুরে একটা কংক্রিট ব্রিজ করা যায় যদি, তাহলে খানাকুলের লক্ষ লক্ষ মানুষ উপকৃত হবে। ওই নদীর উপর কংক্রিটের ব্রিজ রয়েছে উত্তরে পুরশুড়া বিধানসভায় দিগরুইঘাটে বা নতিবপুর থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে। পাশাপাশি এই নদীর ওপর দক্ষিণে আরও একটা ব্রিজ রয়েছে যা প্রায় ৩৫ কিলোমিটার দূরে কোলাঘাট ব্রিজ। কিন্তু কোলাঘাটের সাথেও যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন পানশিউলিতে রূপনারায়ণ নদের কারণে। আর মাঝখানে খানাকুলের বিধানসভায় এই নদীর উপর আর একটাও কংক্রিটের ব্রিজ নেই, যা রয়েছে বাঁশের কাঠের সাঁকো। বন্যায় প্রতি বছরই বাঁশের কাঠের সাঁকো ভেঙে যায় আর চরম দুর্ভোগে পড়তে হয় খানাকুলের লক্ষ লক্ষ মানুষকে। বাঁশের কাঠের সাঁকো ভেঙে গেলে মুন্ডেশ্বরী নদী পারাপারের জন্য নৌকায় করে কখনো ১ ঘন্টা, কখনো ২ ঘন্টা, আবার কখনো ৩ ঘন্টা পর্যন্ত লাইনে দাঁড়িয়ে তারপর পারাপার করতে হয়। তেমন চিত্র বারবার উঠে আসে খানাকুলের নতিবপুর এলাকায়। অনেক মানুষ ওই পথ দিয়ে যাতায়াত বন্ধ করে দেয়। তারা ঘুরে ডিগরুইঘাট হয়ে চাপাডাঙ্গা হয়ে ২৬ নম্বর রোড ধরে চণ্ডীতলা হয়ে কলকাতায় যাতায়াত করে। সেক্ষেত্রে এক একটা গাড়ি চালকের সময় লেগে যায় প্রায় ৩ থেকে ৩.৫ ঘন্টা। কিন্তু খানাকুলের বুকে যদি কংক্রিটের ব্রিজ করা হয় তাহলে অনায়াসেই প্রায় ১.৫ থেকে ২ ঘন্টার মধ্যেই মানুষ ঝিকিরা, আমতা হয়ে কলকাতায় পৌঁছে যাবে। পাশাপাশি এই নতিবপুর এলাকায় নদী বাঁধ খাড়াই ঢাল হওয়ার কারণে বর্ষাকালে বৃষ্টি হওয়ার ফলে ঢালে বাইক স্লিপ করে পড়ে বহু মানুষের হাত পা পর্যন্ত ভেঙেছে। অনেক বাইক চালক নৌকায় গাড়ি তুলতে বা নামাতে গিয়ে নদীতে পড়ে গেছে, বহু মর্মান্তিক ঘটনা ঘটেছে। তাই এখানে স্থায়ী সমাধানের দরকার স্যার। এবং স্যার, এখানে রাতে খেয়া পারাপার বন্ধ থাকে, সেক্ষেত্রে গুরুতর অসুস্থ রোগীকে হাসপাতালে পৌঁছানোর ক্ষেত্রে বিরাট সমস্যায় পড়তে হয়। এই কয়েক মাস আগে বন্যার সময় খানাকুলের কেটেদল পূর্বপাড়া এলাকায় গভীর রাতে একজন মহিলাকে কালাচ সাপে দংশন করে এবং মুন্ডেশ্বরী নদী থাকার কারণে রাতে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন থাকার ফলে ওই মহিলাকে ইঞ্জিন চালিত নৌকা খুঁজে এনে নদী পার করে গভীর রাতে নতিবপুর হাসপাতালে পৌঁছতে প্রায় ২.৫ ঘন্টা দেরি হয়। আর সেই হাসপাতালে পৌঁছতে দেরি হওয়ার কারণে মহিলার মৃত্যু ঘটে। এরকম অনেক ঘটনা অনবরত ঘটে চলেছে। তাই আগামী দিনে যাতে এরকম মর্মান্তিক ঘটনা না ঘটে, আগামী দিনে পারাপারের সমস্যার কারণে যাতে কোনো মায়ের কোল খালি না হয়, তার জন্য আপনার কাছে খানাকুলের গুরুত্বপূর্ণ স্থান গণেশপুর টু নতিবপুর ব্রিজের দাবি জানাচ্ছি। পাশাপাশি খানাকুলের বুকে মুচিঘাটাতে একটা ব্রিজ হয়েছে, সেটা হুড়হুড়িয়া খালের ওপর, কিন্তু সেটা খানাকুলকে কানেক্ট করে না, সেটা নতিবপুরকে কানেক্ট করে। তাই নতিবপুর থেকে গণেশপুর পর্যন্ত যদি মুন্ডেশ্বরী নদীর উপর কংক্রিটের সেতু করা যায়, তাহলে সেটা খানাকুলকে কানেক্ট করবে এবং খানাকুল থেকে মানুষজন অনায়াসে ঝিকিরা, আমতা, বাগনান, উলুবেড়িয়া ও হাওড়া সহ কলকাতায় অনায়াসেই যাতায়াত করতে পারবে। তাই খানাকুলের লক্ষ লক্ষ মানুষের সমস্যার কথা ভেবে স্যার এই মুন্ডেশ্বরী নদীর উপর এখানে একটা কংক্রিটের ব্রিজ স্থাপন করুন। তখন রাজ্যের পরিবহন মন্ত্রী বলেন, আমি নিশ্চিতভাবে ভেবে দেখব। খানাকুল নিউজের সম্পাদক তপন কোটাল রাজ্যের পরিবহন মন্ত্রীর পায়ে পড়ে বলেন, স্যার দেখলে হবে না, কিছু ব্যবস্থা করতেই হবে। আপনি পরিবহন মন্ত্রী, আপনি পারলে অনেক কিছুই করতে পারেন, আপনি আমাদের ভরসা। তাই দয়া করে স্যার আপনার পায়ে পড়ছি, আপনি অন্তত খানাকুলের লক্ষ লক্ষ মানুষজনের জন্য কিছু ব্যবস্থা করুন। তৎক্ষণাৎ রাজ্যের পরিবহন মন্ত্রী খানাকুল নিউজের সম্পাদকের হাত ধরে বলেন, পা ধরো না ভাই, তুমি আমার পাশে বসো। পাশাপাশি মন্ত্রীর পাশে বসে থাকা একজন ব্যক্তি তিনি তার চেয়ার ছেড়ে হাত ধরে পরিবহন মন্ত্রীর পাশে বসার অনুরোধ করেন যে তুমি স্যারের পাশে বসো। রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী খানাকুল নিউজের সম্পাদককে পাশে বসিয়ে বলেন, দেখো এটা শুধু আমার দপ্তরের বিষয় না, এটা এলিগেশন ডিপার্টমেন্ট ও পিডব্লিউডি ডিপার্টমেন্টের বিষয় রয়েছে। এবং তিনি বলেন, তুমি যেহেতু এত করে বলছো খানাকুলের লক্ষ লক্ষ মানুষের সমস্যার কথা, এটা খুবই দুঃখের বিষয়, তবে এটা দেখে আমার খুব ভালো লাগে যে তুমি তোমার এলাকার সমস্যার কথা তুলে ধরতে এসেছো। তবে তুমি যেহেতু এত করে বলছো, আমি নিশ্চিতভাবে রাজ্যের পিডব্লিউডি মিনিস্টার ও এলিগেশন ডিপার্টমেন্টের মন্ত্রীর সাথে এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে এই নিয়ে কথা বলবো এবং তোমাদের দাবি ও তোমাদের সমস্যার কথা আমি তাদের কাছে জানাবো, যাতে আগামী দিনে খানাকুলের লক্ষ লক্ষ মানুষজনকে এরকম সমস্যায় না পড়তে হয়। তার জন্য আমার তরফ থেকে যা করণীয় আমি করব, বলেন রাজ্যের পরিবহন মন্ত্রী। পরিবহন মন্ত্রী দীর্ঘক্ষণ এই বিষয় নিয়ে তিনি খানাকুল নিউজের সম্পাদকের সাথে আলোচনা করেন, আশ্বাস দেন আমার তরফ থেকে আমি সম্পূর্ণ চেষ্টা চালাবো। মন্ত্রীর আশ্বাসে ধন্যবাদ জানান খানাকুল নিউজের সম্পাদক তপন কোটাল। রাজ্যের পরিবহন মন্ত্রীকে বলেন, স্যার আপনি বা আপনার সরকার যদি এই লক্ষ লক্ষ মানুষের সমস্যার সমাধান করে দেন, খানাকুলের লক্ষ লক্ষ মানুষ আপনাকে বা আপনার সরকারকে ভগবান বলে পুজো করবেন। কারণ এই সমস্যার সমাধান হয়ে গেলে আগামী দিনে গভীর রাতে পারাপারের সমস্যার কারণে চিকিৎসার অভাবে কারো প্রাণ যাবে না, কোনো মায়ের কোল খালি হবে না। পাশাপাশি কোনো ব্যক্তিকে এক পার থেকে অপর পারে যাওয়ার জন্য তীব্র রোদে 1 ঘন্টা, কখনো 2 ঘন্টা বা কখনো 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হবে না। কাউকে নদী বাঁধে খাড়াই ঢালে বাইক তুলতে গিয়ে আর কারো হাত পা ভাঙবে না। কাউকে নৌকায় বাইক তুলতে বা নামাতে গিয়ে বাইক নিয়ে নদীতে পড়তে হবে না। স্যার আপনি পাশে থাকুন, আমিও আমার খানাকুলের মানুষ আপনার কাছে সারা জীবন চিরঋণী হয়ে থাকব।
Bureau report, Khanakul news.
কয়েকদিন আগে গিয়েছিলাম জাঙ্গিপাড়াতে। জাঙ্গিপাড়ার বিধায়ক তথা রাজ্যের পরিবহন মন্ত্রী ও সিংটি পরশপাথর ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছিল আটদলীয় MLA cup knockout cricket tournament. আর সেই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্তের মোট 8টি ক্লাব। এই টুর্নামেন্টে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, উপস্থিত ছিলেন আরও এক মন্ত্রী তথা বিখ্যাত গায়ক বাবুল সুপ্রিয়, পাশাপাশি উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেতা, বিখ্যাত অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, পাশাপাশি উপস্থিত ছিলেন আমতার বিধায়ক সুকান্ত পাল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ ও আগাম উপস্থিত ছিলেন ক্রীড়াপ্রেমী প্রচুর মানুষজন। এবং আমি ওই অনুষ্ঠান যে চলছিল, টুর্নামেন্ট যে চলছিল, সেই টুর্নামেন্টের মাঝামাঝি অংশে আমি রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর আমি ইন্টারভিউ নেওয়ার জন্য যাই এবং রাজ্যের পরিবহন মন্ত্রী তিনি ইন্টারভিউ দেন এবং ইন্টারভিউ দেওয়ার পরে আমি রাজ্যের পরিবহন মন্ত্রীকে বলি, স্যার আমি এসেছিলাম খানাকুল থেকে, আর আমার খানাকুলে একটি বিরাট বড় সমস্যা রয়েছে। ভারত 78 বছর স্বাধীন হয়েছে, কিন্তু সেই সমস্যার সমাধান আজ পর্যন্ত কেউ করেনি বা কেউ সেরকমভাবে কেউ উদ্যোগ নেয়নি এবং খানাকুলের লক্ষ লক্ষ মানুষের চরম দুর্ভোগের শিকার হচ্ছে। তিনি বলেন, কি সমস্যা? আমি বললাম, স্যার আমার খানাকুলের মধ্যে একটি নদী রয়েছে, যে নদীর নাম হচ্ছে মুন্ডেশ্বরী নদী। আর সেই নদী সমগ্র খানাকুল থেকে ঝিকিরা, আমতা, জয়পুর, বাগনান, উলুবেড়িয়া, হাওড়া তথা কলকাতাকে বিচ্ছিন্ন করে রেখেছে। কারণ ওই মুন্ডেশ্বরী নদীর ওপর কোনো খানাকুল বিধানসভায় কোনো কংক্রিটের ব্রিজ নেই। ব্রিজ রয়েছে, সেটি হচ্ছে পুরশুড়া বিধানসভায় প্রায় 30 কিলোমিটার দূরে দিগরুই ঘাট একটি ব্রিজ রয়েছে, দিগরুই ঘাট ব্রিজ। পাশাপাশি ব্রিজ রয়েছে ওই নদীটায় গিয়ে আপনার রূপনারায়ণ নদীর সাথে মিশে ব্রিজ রয়েছে দক্ষিণ দিকে, সেটা হচ্ছে কোলাঘাট ব্রিজ। এবং কোলাঘাট যে যাবে সেখানেও কিন্তু যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, কারণ পানশিউলি বলে একটি জায়গা আছে, ওখানে ওই রূপনারায়ণ নদী ঘাটাল থেকে ওই দিক থেকে বয়ে আসছে, সেই কারণে ওখানে কিন্তু কোলাঘাটের সাথেও যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন। অর্থাৎ ওইদিকে 40 আর এইদিকে আপনার 30 কিলোমিটার, এই 70 কিলোমিটার এরিয়ার যে মধ্যবর্তী মানুষজন, খানাকুল বিধানসভা যে মানুষজন, তারা কিন্তু পারাপারের জন্য চরম দুর্ভোগে পড়ে। কারণ পারাপারের জন্য রয়েছে বাঁশের কাঠের সাঁকো, আর সেই বাঁশের কাঠের সাঁকো প্রতি বছর বন্যা এলে বন্যার জলে কিন্তু সেই বাঁশের কাঠের সাঁকো কিন্তু ভেসে যায় এবং তার ফলে কিন্তু খানাকুলের লক্ষ লক্ষ মানুষকে চরম দুর্ভোগে পড়তে হয়। এবং পারাপারের জন্য তখন অবশিষ্ট থাকে নৌকা, আর সেই নৌকায় করে পারাপার করতে গিয়ে অনেক সময় অনেক মানুষজনকে 1 ঘন্টা, কখনো 2 ঘন্টা, কখনো 3 ঘন্টা, কখনো 4 ঘন্টা পর্যন্ত লাইন দিয়ে পারাপার করতে হয় এবং তার ফলে অনেক মানুষ ওই পথ দিয়ে যাতায়াত বন্ধ করে দেয়। এবং পাশাপাশি ওই জায়গায় যে নতিবপুর এলাকা, ওই দিকে যে নদী বাঁধ, সেই নদী বাঁধে খাড়াই ঢালে বাইক তুলতে গিয়ে বহু বাইক চালকের হাত পা পর্যন্ত ভেঙেছে। অনেক বাইক চালক নদী থেকে, মানে নদীতে নৌকা রয়েছে, সেই নৌকাতে বাইক নামাতে গিয়ে অনেক সময় নদীতে পড়ে গেছে এবং বাইক তুলতে গিয়ে অনেক সময় অনেক মানুষ পড়ে গেছে। এরকম বহু ঘটনা ঘটেছে এবং এই রকম ঘটনা তো রয়েইছে। পাশাপাশি এই পারাপারের সমস্যার জন্য একটা মানুষকে চরম দুর্ভোগে পড়তে হচ্ছে। তীব্র রোদে দাঁড়িয়ে থাকতে হয় লাইন দিয়ে ঘন্টার পর ঘন্টা, এবং রোদে লাইনে দাঁড়িয়ে মানুষ মাথা ঘুরে পর্যন্ত পড়ে যায়। পাশাপাশি গভীর রাত্রে ধরুন কারো গুরুতর পেশেন্ট হয়ে গেল খানাকুলের বুকে, যে ওই যে এলাকা রয়েছে, ওই এলাকার যে পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা রয়েছে, সেখানে একটা গুরুতর পেশেন্ট হয়ে গেল। সেই পেশেন্টকে সামান্য মাত্র কলকাতা নিয়ে যাওয়া তো দূরের কথা, যে নতিবপুর হাসপাতালে নিয়ে আসবে সেই জায়গাও তারা নিয়ে আসতে পারে না। সেই জায়গায় নিয়ে আসতে চরম সমস্যায় পড়তে হয় গভীর রাত্রে, কারণ খেয়া পারাপারের কোনো ব্যবস্থা থাকে না, কারণ রাত্রে তো গভীর রাত্রে খুব যাতায়াত সেরকম থাকে না। তো সেই কারণে ওখানে কিন্তু কোনো প্রকার গভীর রাত্রে কেউ নাইট ডিউটিও করে না এবং সেক্ষেত্রে পারাপারের জন্য সমস্যা হয়ে যায়। কেউ হয়তো আত্মীয় বাড়ি চলে গেল, রাত্রি 9টা বেজে গেল, যদি 10টার সময় চলে আসে, সে কিন্তু ওই নতিবপুরের ওই পার থেকে খানাকুলে আর আসতে পারবে না। তাকে ওই নতিবপুরের ওই পারে কোনো আত্মীয় বাড়ি হলে থাকতে হবে, না হলে ওই নদীর পাড়েই হয়তো কোথাও কোথাও তাকে সারা রাত হয়তো শুয়ে দিন কাটাতে হতে পারে, না হলে তাকে সেই পুরশুড়া হয়ে দিগরুইঘাট হয়ে তাকে ওইদিকে 30 কিলোমিটার, আবার 30 কিলোমিটার, 60 কিলোমিটার হয়ে তাকে ঘুরে বাড়ি ফিরতে হবে। এরকম চরম সমস্যায় কিন্তু পড়ে যেতে হয় মানুষজনকে। পাশাপাশি এই গভীর রাত্রে পারাপারের জন্য কোনো ব্যবস্থা না থাকার জন্য বন্যার সময় একটা মর্মান্তিক ঘটনা ঘটেছিল। সেটা হচ্ছে কেটোদল পূর্বপাড়া এলাকার একজন মহিলা, তাকে গভীর রাত্রে কালাচ সাপে দংশন করে এবং সেই কালাচ সাপে দংশনকারী রুগীকে খানাকুলের গণেশপুর এলাকায় নিয়ে আসে এবং নিয়ে এসে পারাপারের কোনো ব্যবস্থা তারা দেখতে পায়নি এবং তখন তারা বিভিন্ন জায়গায় যে ভুটভুটি অর্থাৎ ইঞ্জিন চালিত যে নৌকা আছে, সেই ইঞ্জিন চালিত নৌকা খুঁজতে খুঁজতে তাদের সময় লেগে যায় প্রায় 2.5 ঘন্টার মতো এবং হাসপাতালে <clears throat> পৌঁছাতে 3 ঘন্টা লেট হয়। এবং এই 3 ঘন্টা লেটের কারণে, 2.5-3 ঘন্টা, প্রায় 2.5-3 ঘন্টা লেটের কারণে ওই হাসপাতালে যে চিকিৎসকরা ছিল সেই কালাচ সাপের রোগীকে দেখে তারা বলেন যে এনাকে রেফার করতে হবে, এখানে এনার চিকিৎসা করা সম্ভব হবে না। তো অ্যাম্বুলেন্সে তুলতে যায়, সেই সময় পেশেন্টের মৃত্যু ঘটে। অর্থাৎ গভীর রাতে পারাপারের সমস্যার কারণে 3 ঘন্টা লেট হওয়ার কারণে ওই মহিলার কিন্তু মৃত্যু ঘটে। এর ফলে এই যে মৃত্যু ঘটেছে, এরকম মৃত্যু কিন্তু এর আগেও অনেক ঘটেছে বা এরকম অনবরত ঘটেই চলেছে। তো এই মৃত্যুর কারণে আগামী দিনে যারা কোনো মায়ের এই চিকিৎসার অভাবে বা পারাপারের সমস্যার কারণে কোনো মায়ের যাতে কোল না খালি হয়, তার জন্য আপনার কাছে কিন্তু করজোড়ে আবেদন জানাচ্ছি যাতে এই খানাকুলের গণেশপুর টু নতিবপুর এলাকায় একটি কংক্রিটের ব্রিজ করা যায়। এবং পাশাপাশি রাজ্যের পরিবহন মন্ত্রী কিন্তু তিনি বিষয়টি শোনেন এবং শুনে আরও আমি বিভিন্ন সমস্যার কথা তাহাকে বলি, তিনি কিন্তু সম্পূর্ণ গুরুত্ব দিয়ে শোনেন এবং শোনার পর তিনি বলেন যে আমি দেখব। আমি তখন রাজ্যের পরিবহন মন্ত্রীকে বলি যে স্যার, দেখলে হবে না, আমি আপনার পায়ে পড়ি, খানাকুলের লক্ষ লক্ষ মানুষের এটা চরম সমস্যা, এই সমস্যার সমাধান আপনাকে করতেই হবে। কারণ সমস্ত মানুষজন তারা কিন্তু এই যে সমস্যা, এই সমস্যার কারণে সমস্ত মানুষজন কিন্তু দুর্ভোগে পড়ে। বিশেষ করে ধরুন খানাকুল থেকে কোনো অ্যাম্বুলেন্সকে কলকাতায় নিয়ে যেতে হবে কোনো পেশেন্টকে, সেক্ষেত্রে ধরুন এখানে বাঁশের কাঠের সাঁকো থাকে, সেই বাঁশের কাঠের সাঁকো ভেঙে যাওয়ার ফলে তাদেরকে কি কিন্তু ঘুরে ওই দিগরুইঘাট হয়ে চাপাডাঙ্গা হয়ে তাদেরকে কিন্তু কলকাতা যেতে প্রায় সময় লেগে যায় প্রায় 3.5 ঘন্টার মতো। কিন্তু এই যে খানাকুলের গণেশপুর টু নতিবপুর এলাকায় যদি বাঁশের কাঠের সাঁকো থাকে বা এখানে যদি কংক্রিটের ব্রিজ হয়ে যায়, তাহলে কিন্তু সেক্ষেত্রে মানুষজনকে বা রুগী বা পেশেন্ট তারা যদি কেউ কলকাতা যেতে যায়, তারা কিন্তু অনায়াসে 1.5 থেকে 2 ঘন্টার মধ্যেই তারা কলকাতা চলে যেতে পারে। এবং সেই এক্সট্রা যে ঘুরে যাওয়ার জন্য অনেক মানুষকে অনেক সমস্যায় পড়তে হয়, অনেক এক্সট্রা সময় যায়। তো এখানে এই যে 70 কিলোমিটার এরিয়া জুড়ে একটাও কোনো কংক্রিটের ব্রিজ নেই এই মুন্ডেশ্বরী নদীর ওপর। তাই এখানে ব্রিজের জন্য আপনার কাছে আপনার দুটি পায়ে পড়ি, প্লিজ আপনি দেখুন, আপনি রাজ্যের পরিবহন মন্ত্রী, আপনি মনে করলে অনেক কিছু করতে পারেন, আপনার অনেক ক্ষমতা স্যার, আপনি দেখুন। তখন রাজ্যের পরিবহন মন্ত্রী আমায় বলেন, দেখো ভাই, তুমি পায়ে পা ধরো না, তুমি এক কাজ করো, তুমি আমার পাশে বসো, তুমি পাশে বসো বলে তিনি এবং পাশে আরও একজন মন্ত্রীর মশাইয়ের পাশে কিন্তু একজন ব্যক্তি ছিলেন, তিনিও উঠে আসেন। তিনি বলেন, তুমি পা ধরো না ভাই, তুমি মন্ত্রীমশাইয়ের পাশে বসো, তুমি স্যারের পাশে বসো বলে আমাকে কিন্তু মন্ত্রীমশাইয়ের পাশে বসান এবং পাশে বসে আমাকে সাথে কথা বলেন। এবং তিনি বলেন আমাকে যে এটা আমার শুধু ডিপার্টমেন্ট না, এটা পূর্ত দপ্তরের ও পিডব্লিউডি ডিপার্টমেন্টেরও বিষয় রয়েছে। তো আমি এই যে দুটি ডিপার্টমেন্ট, পূর্ত দপ্তর ও পিডব্লিউডি ডিপার্টমেন্টের যিনি মন্ত্রী আছেন, পাশাপাশি রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছেন, আমি তাদের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করব। এবং তুমি যেহেতু এই লক্ষ লক্ষ মানুষের সমস্যার কথা বলছো, এটা সত্যি অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত বেদনাদায়ক, সত্যি এটা অত্যন্ত কষ্টের। তো যাই হোক, তুমি যেহেতু এত করে বলছো, আমি নিশ্চিতভাবে আমি দেখব। তবে একটা জিনিস ভালো লাগছে যে তুমি মানুষের, সাধারণ মানুষের সমস্যার জন্য এগিয়ে এসে আমাকে বলছো, এটা অত্যন্ত খুব ভালো জিনিস। আমি নিশ্চিতভাবে তোমাদের যাতে খানাকুলে লক্ষ লক্ষ মানুষকে আগামী দিনে যাতে সমস্যায় না পড়তে হয়, তার জন্য আমার পক্ষ থেকে যা যা করণীয় আমি করব। তুমি নিশ্চিন্তে থাকো, আমার তরফ থেকে আমি যতটুকু যা করার আমি আমার তরফ থেকে চেষ্টা চালাবো। তিনি কিন্তু আশ্বাস দেন। তাই রাজ্যের মাননীয় পরিবহন মন্ত্রীকে আমার তরফ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে এবং খানাকুলের লক্ষ লক্ষ মানুষের তরফ থেকে ধন্যবাদ জানাই। প্লিজ স্যার, আপনি দেখুন, আপনি মনে করলে, এবং পাশাপাশি আমি রাজ্যের পরিবহন মন্ত্রীকে আরও বলি, স্যার এটা খানাকুলের 5 লক্ষ ভোটার আছে, কিন্তু এই মুন্ডেশ্বরী নদীর উপর একটা কোনো কংক্রিটের সেতু নেই। এই 5 লক্ষ মানুষ উপকৃত হবে। পাশাপাশি এখানে যদি আপনি বা আপনার সরকার যদি ব্রিজ স্থাপন করতে পারেন, তাহলে কিন্তু খানাকুলের লক্ষ লক্ষ মানুষ আপনাকে বা আপনার সরকারকে কিন্তু ফুল দিয়ে পুজো করবে। কারণ তাদেরকে আর পারাপারের জন্য ঘন্টার পর ঘন্টা, 1 ঘন্টা বা 2 ঘন্টা বা 3 ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে না। পাশাপাশি কারো এই পারাপার করতে গিয়ে নদীর যে খাড়াই ঢালে সেখানে বাইক তুলতে গিয়ে বা নৌকাতে বাইক তুলতে গিয়ে কাউকে পড়ে কারো হাত পা ভাঙবে না, কাউকে বাইক নিয়ে জলে পড়ে যেতে হবে না। পাশাপাশি গভীর রাত্রে হাসপাতালে পৌঁছানোর জন্য দেরিতে পৌঁছানোর জন্য, হাসপাতালে পৌঁছাতে দেরি হওয়ার জন্য কারো মৃত্যু ঘটবে না। অর্থাৎ খানাকুলের মানুষ কিন্তু আপনাকে বা আপনার সরকারকে কিন্তু ফুল দিয়ে পুজো করবে। তাই স্যার প্লিজ খানাকুলের লক্ষ লক্ষ মানুষের কথা ভেবে এই খানাকুলের মুন্ডেশ্বরী নদীর উপর খানাকুলের গণেশপুর টু নতিবপুর এলাকায় ব্রিজ স্থাপন করুন। কারণ খানাকুলের বুকে একটি কংক্রিটের ব্রিজ হয়েছে, সেটা হচ্ছে হুড়হুড়িয়া খালের ওপর মুচিঘাটা এলাকায়, সেখানে কিন্তু একটা ব্রিজ হয়েছে, কিন্তু সেটাকে খানাকুলকে কানেক্ট করে না, সেটা কানেক্ট করে নতিবপুরকে। অর্থাৎ এই নতিবপুর থেকে যদি গণেশপুর এলাকায় যদি একটি কংক্রিটের ব্রিজ করা যায়, তাহলে কিন্তু এটা খানাকুলকে কানেক্ট করবে। পাশাপাশি খানাকুলের যে মানুষজন রয়েছে তারা আমতা, জয়পুর, ঝিকিরা, কলকাতা বা তারা বাগনান যাক বা উলুবেড়িয়া যাক, তাদের কিন্তু অনায়াসেই তারা কিন্তু যাতায়াত করতে পারবে। পাশাপাশি ওই দিকে যে সমস্ত মানুষজন এখানে কর্মসূত্রে বা বিভিন্ন আত্মীয় পরিজনের বাড়িতে আসেন, তারাও কিন্তু অনায়াসে নিশ্চিন্তে যাতায়াত করতে পারবে। কাউকে আর এই পারাপারের সমস্যার কারণে দুর্ভোগে পড়তে হবে না। তাই প্লিজ স্যার আপনি দেখবেন। তো মন্ত্রীমশাই কিন্তু আমাকে পূর্ণ আশ্বাস দেন, তিনি বলেন আমার তরফ থেকে যা যা করণীয় আমি কিন্তু করব। তো এটাই হচ্ছে সবথেকে বড় জিনিস, তিনি কিন্তু আশা ভরসা কিন্তু দিয়েছেন। পাশাপাশি আমি যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনাকে আমি ধন্যবাদ জানাই। কারণ কিছুদিন আগে আমি একটি খবর করেছিলাম, সেটা হচ্ছে খানাকুলের কনকপুরের একটি ছোট্ট শিশু, 3 বছরের একটি ছোট্ট শিশু, নাম নেহা মাঝি। সেই নেহা মাঝি কিন্তু বিরল রোগে আক্রান্ত হয়েছিল, স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি রোগে কিন্তু আক্রান্ত হয়েছিল। সেই রোগে আক্রান্তর কারণে তার খরচ পড়বে, তার চিকিৎসা রয়েছে একমাত্র ইঞ্জেকশন, আর সেই ইঞ্জেকশনের যে খরচ সেটা হচ্ছে 16 কোটি টাকা। তার বাবা দিনমজুর, একটি বাদাম কলে মিলের শ্রমিকের কাজ করেন, লেবারের কাজ করেন, সেই জায়গায় তিনি কিভাবে করাবেন মেয়ের চিকিৎসা, তার জন্য কিন্তু চিন্তায় কিন্তু আমি ছিলাম। পাশাপাশি যে আরও যে সমস্ত খানাকুলের অনেক মানুষজন আমার সাথে আলোচনা করেছেন, সত্যি এরকম একটা রোগ, এই রোগের জন্য এত টাকা খরচ কোথা থেকে করাবে, কোথা থেকে 16 কোটি টাকা মানে কত টাকা বলতো, কোথায় পাবে? কিন্তু সেই জায়গায় তার বাবা মারও কিন্তু চিন্তায় ঘুম উড়ে গেছিলো। পাশাপাশি আমি খবর করতে গিয়ে আমি যদি একজন মানে কি বলবো, খবর করতে গিয়ে যদি আমারই মানে কেমন মানে আমি যদি চিন্তায় পড়ে যাই, খানাকুলের যারা খবরগুলো দেখেছিল খানাকুলের মানুষ, তারাও যদি চিন্তায় পড়ে যায়, অর্থাৎ তার বাবা মার মনে কী হচ্ছিল ভাবুন। অর্থাৎ সেই বাবা মার কিন্তু পাশে বা সেই শিশুর পাশে কিন্তু দাঁড়িয়েছেন রাজ্যের ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি কিন্তু দাঁড়িয়েছেন এবং তিনি তার বাবা মাকে কথা দিয়েছেন, তার বাবা মাকে কথা দিয়েছেন যে আপনারা আপনার মেয়েকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আপনার মেয়েকে সুস্থ করার সম্পূর্ণ দায়িত্ব আমার। আমি গতকালও নেহার বাবা ও মাকে ফোন করেছিলাম এবং নেহার বাবা মা বলল, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সর্বদাই তিনি খোঁজ নিচ্ছেন, তিনি বারবার জানতে চাইছেন যে কোনো সমস্যা হচ্ছে না তো, এখানে থাকতে কোনো সমস্যা হচ্ছে না তো, এখানে খাওয়া দাওয়ার কোনো সমস্যা হচ্ছে না তো। পাশাপাশি যেখানে যা নামি দামি যত যে নার্সিংহোম আছে সেই সমস্ত জায়গায় কিন্তু নেহাকে চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছেন। পাশাপাশি তিনি আরও বলেছেন, যদি এখানে ভালো হয় ভালো, না হলে ওকে নেহাকে চেন্নাই বা এমনকি বিদেশে পর্যন্ত পাঠিয়ে নেহাকে সুস্থ করে তবে কিন্তু বাড়ি পাঠাবেন, এরকম আমি গতকাল আমি জানতে পারলাম। অর্থাৎ তার জন্য ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনেক ধন্যবাদ জানাই। কারণ তিনি যেভাবে এই শিশুর পাশে দাঁড়িয়েছেন তা অত্যন্ত অত্যন্ত মানে ভগবান রূপে পাশে দাঁড়িয়েছেন বলা চলে। এরকমভাবে আমি কোনো নেতাকে দেখিনি যে এরকমভাবে কোনো শিশুর জন্য এইভাবে পাশে দাঁড়াতে। তো এটা খুব ভালো জিনিস, খুব ভালো উদ্যোগ। অর্থাৎ পাশাপাশি রাজ্য সরকার এবং ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, পাশাপাশি রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এবং পাশাপাশি পিডব্লিউডি ডিপার্টমেন্টের মন্ত্রী যিনি রয়েছেন এবং পাশাপাশি পূর্ত দপ্তরের যিনি মন্ত্রী রয়েছেন, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, খানাকুলের এই লক্ষ লক্ষ মানুষের সমস্যার জন্য, যেমন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ তিনি খানাকুলের একটি শিশুর বিরল রোগে আক্রান্ত, তার জন্য যেমন এগিয়ে এসেছে, তেমন খানাকুলের লক্ষ লক্ষ মানুষের সমস্যার জন্য আপনারা সকলে এগিয়ে আসুন, যাতে আগামী দিনে খানাকুলের যে যোগাযোগ ব্যবস্থার যে সমস্যার কারণ সেটা যেন মিটে যায়। যাই হোক, এই নিয়ে কোনো প্রকার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403।